আবারও মাঠে নামলো শিক্ষার্থীরা, গ্রেপ্তার হতে পারেন সমন্বয়ক সার্জিস এবং হাসনাত, সেনাপ্রধানের কঠিন বার্তা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সপ্তাহের মধ্যে এটাকে কার্যকর করুন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে সর্বস্তরের জনগণ কঠোর আন্দোলন গড়ে তুলবে। তারপর কি তোমরা একে অন্যের বিরুদ্ধে লাগালাগি শুরু করে দিলা? সঠিক কে? সমন্বয়ক রিফাত রশিদ অবশ্যই সঠিক। কেন?
আবারও সেই পুরনো ঘটনা, দাবি আদায়ের একমাত্র পথ হচ্ছে রাজপথ অবরোধ। সেই ঘটনা আবার ঘটলো।
I, I do understand and they are taking the decision. Let's have respect onto them.
কোনো সন্ত্রাসীকে কেউ রেসপেক্ট দেয়? মারার সময় তো তুই তুই করে মারে, জুতাতে পিটায়, সবকিছুতে করে, তারা তো সন্ত্রাস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও সাধারণ শিক্ষার্থীরা মাঠে নামতেছেন সমন্বয়কদের বিরুদ্ধে, সমন্বয়কদের গ্রেপ্তার করা হবে, সমন্বয়কদের বিচার চাচ্ছে সাধারণ শিক্ষার্থী। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আন্দোলনের এত মাস পরে এসে হঠাৎ করে সাধারণ শিক্ষার্থীরা কেন ক্ষিপ্ত হলেন সমন্বয়কদের উপর? দর্শক মণ্ডলী, মহা বিপদে পড়তে চলেছেন সমন্বয়ক সার্জিস এবং হাসনাত। এই বিরুদ্ধে কঠোর অবস্থানে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি নিজেও ঠিক একটা জিনিস আসলে বুঝতে পারি না। দেখেন, এরকম বক্তব্য আমরা অনেকেই দিয়েছি দূর থেকে, যে বিষয়গুলোতে ফোকাস করা উচিত। আমরা যখন দেখি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই মুহূর্তে যে মুভমেন্ট, এটা হচ্ছে বিভিন্নভাবে আগামী পনেরোই জানুয়ারি প্রোক্লেমেশন অফ জুলাই রেভলিউশন বা তাদের ভাষায় যেটাই হোক, সেটার ঘোষণাপত্রকে জনগণের কাছে পৌঁছে দেওয়া, লিফলেট বিতরণ, আরও অনেক কিছু। এখন প্রশ্ন হচ্ছে যে ছাত্রদের রক্তের উপর এই বৈষম্য বিরোধী ছাত্র বলেন, সরকার বলেন, যারা দাঁড়িয়ে আছেন, ওই ছাত্রদের আসলে অবস্থানটা কি? কেউ কেউ বলছেন যে আমাদের সামনে মূলা ঝুলাই রাখছো। দেখেন না, গতকালকে একটা বিশাল ভাইরাল ভিডিও ছিল। আর আজকে নাম মেনশন না করেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ বলছেন যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের বসকে সম্ভবত সার্জিস নাকি একটা বড় দায়িত্বে আছেন, এক সপ্তাহের মাঝে যদি ফাংশনাল করুন, মানে এক সপ্তাহের মধ্যে এটাকে কার্যকর করুন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে সর্বস্তরের জনগণ কঠোর আন্দোলন গড়ে তুলবে। তারপর কি তোমরা একে অন্যের বিরুদ্ধে লাগালাগি শুরু করে দিলা? সঠিক কে? সমন্বয়ক রিফাত রশিদ অবশ্যই সঠিক। কেন সঠিক? এখন আমরা দেখি গেল কয়েকদিন আগে শাহবাগে গভীর রাতে আহতরা নামছে, গতকালকেও দেখলাম আহতদের বিভিন্ন রকম প্রোগ্রাম সামনে আসছে। এখন এই বিষয়টাতে সরকারের দেখলাম ছয়শো আটান্ন কোটি টাকা জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে দেওয়া হয়েছে, তাহলে এই টাকাগুলা কেন আসলে বন্টন হচ্ছে না? কেন একজন মানুষ নিজের ভ্যান বিক্রি করে চিকিৎসা চালাইতে হচ্ছে, হাত পচে যাচ্ছে, পা পচে যাচ্ছে? সরকারের পক্ষ থেকে ঘোষণা আসলো যারা আহত তাদের জন্য চিকিৎসাটা ফ্রি, ওষুধ ফ্রি, প্রাইভেট এবং সরকারের সাথে কানেক্টেড, কোন হাসপাতালে ফ্রি সেইটা নিয়ে কি জানানো হয় নাই, যার কারণে ছাত্ররা আসছে বিপদে। কর্মসংস্থানের বেলা কি করা হবে, যে টাকাগুলো ফান্ডে আছে সেগুলো কেন দ্রুত বিতরণ করা হচ্ছে না? এগুলা বাদ দিয়া প্রোক্লেমেশন অফ জুলাইয়ের জন্য বিভিন্ন জায়গায় বক্তব্য করা, সফর করা, সাধারণ ছাত্রদের বক্তব্য যে আমাদের রক্তের উপর দিয়ে তোমরাও এখানে বসে এখন এগুলো শুরু করছো, নেতা হইতে চাচ্ছ তো ভাই আমাদের কি অবস্থা? আমরা যারা এই পর্যন্ত দুই হাজার জন সম্ভবত আপনার এই সহযোগিতারা পাইছেন, কিন্তু প্রায় তিরিশ হাজারের কাছাকাছি আহতরা আছেন, তাদের এই টাকাগুলো কেন দেওয়া হচ্ছে না, চিকিৎসা কেন পাওয়া হচ্ছে না, এগুলো নিয়েই আপনার খেপসে এই সমন্বয়ক রিফাত রশিদ। কারোর নাম উল্লেখ না করে নিজের ফেসবুক আইডিতে তিনি এই পোস্ট দিয়েছেন। রিফাত রশিদের এই পোস্টে মন্তব্য করেছেন আপনার সার্জিস আলম। তিনি বলছেন, তুই জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব নিয়ে নে। আবার রিফাত বলছে, আমি কেন দায়িত্ব নিব, আপনি এক্সপার্ট লোকজন আনতেছেন না কেন? মেডিকেল, হেলথ, ইকোনমিক সহ এই সেক্টরের এক্সপার্ট মানুষ আনেন। সারা দেশে অসংখ্য গ্রুপ, আর্কাইভ প্লাস স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক হিসাবে স্টাবলিশ হয়েছে, এদেরকে ইনক্লুড করেন, টিমটা বড় করেন, ভেরিফিকেশনের সেলটারে আরও বড় করেন। তো আপনার গতকালকে আমরা যদি দেখি, গত বছরের বারোই সেপ্টেম্বর যেই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন হয়েছে, ওই সময় অন্তর্বর্তী সরকার শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাইকে আপনার সম্পাদকের দায়িত্ব হচ্ছে, যাই হোক পুরান কথা। তো আমরা যতটুকু জানি যে এই ফান্ডে মোটামুটি ভালোই টাকা পয়সা আছে। ইভেন এখানে যারা নিহত হয়েছেন তাদের নামও শহীদের তালিকায় অন্তর্ভুক্তি করতে গিয়েও নানান ধরনের বাধা বিপত্তি, অথরাইজেশন এগুলার কিন্তু ঘটনা ঘটছে। আমার প্রত্যেকটা কথা উইথ রেফারেন্স, আপনার বিভিন্ন টেলিভিশনে কিন্তু এগুলো দেখছেন। এখন সার্জিসের এমন মন্তব্যটা কোথাও না কোথাও বিরক্তিকর একটা মনোভাবের কি প্রকাশ হয়ে গেল যে তুই জুলাই তুই দায়িত্ব নিয়ে আনে। প্রশ্নটা কি ছিল, এক সপ্তাহের মধ্যে যদি ব্যবস্থা না করেন তাহলে আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে মাঠে নামবো, তো তুই নিয়ে আনে। এখন বলতেছে আমি কেন নিব, আপনারা যে নিছেন পলিসি দেখাই দিচ্ছে, সেটা কেন হচ্ছে না? আমার কাছে খুবই আশ্চর্য লাগে যে মানে এতগুলা মানুষ চিকিৎসাহীন অবস্থায় আছে, কেউ কেউ চিকিৎসা হচ্ছে পর্যাপ্ত হচ্ছে না, টাকার অভাব আছে বিভিন্ন জায়গায়, এদের পরিবারগুলো কিভাবে চলছে ভাই? আপনাদের এত হাজার হাজার কমিটি তৈরি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় বৈষম্যের মধ্যে দিচ্ছেন, তো এইটার জন্য কেন করছেন না? গ্রামে পাড়ায় মহল্লায় লিফলেট বিতরণের জন্য যে সিস্টেমটা করছেন এটা কেন করছেন না? আসলে বিষয়টা কি এমনই হয়ে যায় যে ক্ষমতার কাছাকাছি যে যায় তার মধ্যে একটা পুনপুন্না ভাব চলে আসে, মানে সামনের দিকে ক্ষমতা কেমন পাকাপোক্ত হবে সেটার ভাব চলে আসে। যাদেরকে পিছনে মারাইয়া ডিঙায় আসলাম তাদের কথা আমরা ভুলে যাচ্ছি। এখন মুক্তিযুদ্ধ আর মুক্তিযুদ্ধ এটা নিয়ে শেখ হাসিনা যা করতো বুঝতেন নি, এখন সেই ক্ষেত্রে এটা তো দশ গুণ করার দরকার ছিল এই যারা আছেন। ওই দিন খুব বেশি দূরে না, আপনারা একে অন্যরে পিটাইবেন ধরে রাস্তায়, আমি দেখতেছি পিটাইছে না ফারুক হাসান রে, এই ছাত্ররা পিটাইছে। আওয়ামী লীগের সময় এরকম হ্যাঁ মানে পিটায় নাই যেই লেভেলে পিটাইছে। তো যেভাবে ছাত্ররা নামতেছে এরকম কিন্তু একদিন ঠাস করে প্রধান সমন্বয়কদের মধ্যে দুই একজন কিন্তু ধাওয়া খাইয়া ফেলবেন, মাইর খাইয়া ফেলবেন ভাই, যদি আপনারা সঠিকভাবে দায়িত্বটা পালন না করেন। প্রোক্লেমেশন অফ জুলাই সরকারের উপর ছেড়া দেন, আপনারা এই ছাত্র যারা আহত আছে তাদের চিকিৎসার ব্যবস্থা করেন, নয়তো যেভাবে আলটিমেটাম দিচ্ছে একদিন ধরে কিন্তু দিয়ে ফেলবে, আমি দেখতেছি পরে সব হারাবেন, এক মুহূর্তে চলে যাবে সব।
দর্শক, আবারও সেই পুরনো ঘটনা, দাবি আদায়ের একমাত্র পথ হচ্ছে রাজপথ অবরোধ। সেই ঘটনা আবার ঘটল। চাকরিচ্যুত বিডিআর সদস্য সহ ভুক্তভোগী স্বজনদের শাহবাগ অবরোধ, তীব্র যানজট। একই ঘটনা বারবার ঘটছে। বিএনপির কমিশনার শেখ সুজাত আলী আগের দিনই বলেছিলেন যে দাবি আদায়ের পথ রাজপথ হতে পারে না, তাদের জন্য নির্দিষ্ট কিছু স্থান নির্দিষ্ট করা প্রয়োজন। কিন্তু ওই বলাই সার, এর আগেও শুনেছিলাম একই রকম কথা।
কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় যে না, একটা তীব্র একটা পরিস্থিতি তৈরি করার জন্য ওই রাজপথ বেছে নেওয়া হচ্ছে এবং সেখানে ব্লকেট নানা রকম নামকরণ দিয়ে যেই দাবি দেওয়ার আন্দোলন চলছে, তাতে এটা সত্য যে হয়তো বেশ কিছু দাবি যৌক্তিক, কিন্তু কথা হচ্ছে যে একটা দাবি উত্থাপনের পরপরই কি সাথে সাথেই রাজপথ ব্লক করতে হবে? আলোচনা, স্মারকলিপি, নানান রকম প্রক্রিয়া আছে, তারপরে হলো রাজপথ শেষ অবস্থান অবলম্বন। কিন্তু এখন দেখা যাচ্ছে প্রথমেই রাজপথ, প্রথমেই রাজপথে অবস্থা, তারপর নগর জুড়ে তীব্র একটা পরিস্থিতি তৈরি করা। সেরকমই একটি ঘটনা ঘটলো আবার পিলখানা হত্যাকাণ্ডে হওয়া মামলায় দণ্ডিত বিডিআর সদস্যদের কারামুক্তি, মামলার পুনঃতদন্ত, ন্যায় বিচার নিশ্চিত, চাকরিচ্যুতদের পুনর্বহাল ও পুনর্বাসনের দাবিতে আজ বৃহস্পতিবার রাজধানীর শাহবাগ ব্লকেট করা হয়েছে। চাকরিচ্যুত বিডিআর সদস্য সহ ভুক্তভোগী পরিবারের সদস্য ও স্বজনরা এই ব্লকেট কর্মসূচি পালন করছেন। আজ বেলা একটা ত্রিশ মিনিটের দিকে শাহবাগ ব্লকেট করা হয়। এতে শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। শাহবাগ মোড় সংশ্লিষ্ট বিভিন্ন সড়কে তৈরি হয় তীব্র যানজট। এর আগে বেলা একটার দিকে চাকরিচ্যুত বিডিআর সদস্য সহ ভুক্তভোগী পরিবারের সদস্য ও স্বজনরা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিল শুরু করেন। মিছিল নিয়ে তারা শাহবাগ মোড়ে যান। তাদের কেউ কেউ শাহবাগ মোড়ের সড়কে শুয়ে ও বসে পড়েন, অনেকে দাঁড়িয়ে অবস্থান নেন। পূর্ব ঘোষণা অনুযায়ী চাকরিচ্যুত বিডিআর সদস্য সহ ভুক্তভোগী পরিবারের সদস্য ও স্বজনরা গতকাল বুধবার সকাল দশটার দিকে প্রথমে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন। পরে সেখান থেকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা শুরু করেন। পদযাত্রাটি শাহবাগে দিকে এলে পুলিশ তাদের আটকে দেয়। পরে নয় সদস্যের একটি প্রতিনিধি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য মাহিন সরকারের নেতৃত্বে স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনে যান। আর অন্যদের মধ্যে একটি অংশ শাহবাগ থানা সংশ্লিষ্ট সড়কে অবস্থান নেন, আরেকটি অংশ শহীদ মিনারে ফিরে যান। স্মারকলিপি প্রদান শেষে ফিরে এসে সন্ধ্যায় মাহিন সরকার শাহবাগে সাংবাদিকদের বলেন, সারা রাত শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করা হবে। যদি তারা ন্যায় বিচারের ইঙ্গিত না পান, কোর্ট এবং সরকারের কাছ থেকে অফিসিয়াল স্টেটমেন্ট না পান, তাহলে বৃহস্পতিবার শাহবাগ ব্লকেট করা হবে। একই সঙ্গে কর্মসূচি চলমান থাকবে। দুই হাজার নয় সালে পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলস বিডিআর সদর দপ্তরের পিলখানা সাতান্ন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়। বর্তমান বাহিনীর নাম বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি করা হয়েছে। এখন তারা পুনঃতদন্ত চাইছে। একটা বিরাট একটা স্পর্শকাতর এবং ঝুঁকিপূর্ণ কাজ, কিন্তু এগুলো করার জন্য অবশ্যই কমিশন দরকার, একটা রাজনৈতিক সরকার দরকার, অস্থায়ী সরকার, অন্তর্বর্তী সরকার কতগুলো দাবি, কতগুলো সমস্যার সমাধান করবে। এই সব ঘটনায় পুনঃতদন্ত মানে করা, এটা কি চারটিখানি কথা? এত বছর আগের ঘটনা।
এগুলি কিভাবে আসলে সমাধান হবে দর্শক বুঝে উঠতে পারছি না, কিন্তু দাবি দেওয়ার পাল্লা কিন্তু দিনকে দিন বাড়ছে, আর নগরবাসীর উপর সেই চাপটা ক্রমান্বয়ে বাড়ছে এবং নগরে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে। দর্শক।
আসসালামু আলাইকুম। একটা ভিডিও দেখলাম, ভিডিও দেখে মানে কি বলবো, হাসতে হাসতে খাটে থেকে পড়ে যাওয়া অবস্থা। যাই হোক, শুয়ে শুয়ে দেখতেছিলাম ভিডিওটা। ভিডিওটা আপনারা দেখেন, তারপরে দুই চার কথা বলি।
ইসলামের একটা সীমা আছে। নিচে থেকে কেন লিফটে উঠালেন না কেন? চালু হলে নাকি আপনি বুঝতাম চালু হইব ফাইলামে।
কে কামরুল্লাহ, কষ্ট হয়? হ্যাঁ, দুই দিনে হাঁপাই গেছো? দুই দিনেই অবস্থা। বয়স কত? আশি চুরাশি বছর হয়েছে নাকি নব্বই বছর হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স কত? আমার তো মনে হয় কামরুল্লাহ থেকে তো ডক্টর মোহাম্মদ ইউনূস বয়সে বড় হবে, ধরে নেন সেমই বয়স সেম। কামরুল্লাহ কেন বললাম? কামরুল্লাহ বলতে হবে তো, তার নাম তো সুন্দরভাবে বলা যাবে না, কারণ তারা যে দল করতো তারা তো রাজনৈতিক দল না, সন্ত্রাসী দল। সন্ত্রাসী দলের সদস্যদের আমরা কি রেসপেক্ট দিব বলেন? হুম, কোনো সন্ত্রাসীকে কেউ রেসপেক্ট দেয়? মারার সময় তো তুই তুই করে মারে, জুতাতে পিটায়, সবকিছুতে করে। তারা তো সন্ত্রাস, সন্ত্রাস এবং তারা হলো খুনি। তা খুনিদেরকে কি রেসপেক্ট দেবো বলেন? আমি তো ভাই এর থেকে রেসপেক্ট দিতে পারবো না, এরা তো খুনি। কামরুল্লাহ, ডক্টর মোহাম্মদ ইউনূস যেদিন কোর্টে হাজিরা দিতে যাইতো, তো শেখ হাসিনা, তো শেখ হাসিনার নেতৃত্বে শেখ হাসিনা বলতো যে কোর্টের লিফট বন্ধ করে রাখবি, যে যেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ছয়তলা পর্যন্ত হেঁটে উঠতে হয়। হ্যাঁ, আর দুই তলায় উঠে হাঁপাই গেছো, ভুলে গেছো? প্রত্যেক ক্রিয়ারই সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। এই সূত্র মনে রেখে সবাই রাজনীতি করা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি করছো বাংলাদেশের মানুষ দেখে নাই? হ্যাঁ, ছয়তলায় হাঁটায় উঠাইছো। হ্যাঁ, তুমি ছিলা মন্ত্রী, আজকে যে রাষ্ট্রের প্রধান প্রধান উপদেষ্টা, তাকে শেখ হাসিনা ছয়তলায় হাঁটায় উঠাইছে, লিফটে উঠতে দেয় না, ইচ্ছাকৃতভাবে লিফট বন্ধ করে রাখছে। তোমাদের কি আমরা লিফটে উঠাবো? হ্যাঁ, এদের হাত আমি বুঝি না, এদের হাত করা কোথায়, এদের ডান্ডা বেরি কোথায়? একজন খুনের আসামিকে তো ডান্ডা বেরি পড়াইতে হয়, পড়াইতে হয় না? এদের ডান্ডা বেরি কোথায়? এরা তো খুনি, এদের তো অধিকাংশ এদের হত্যা মামলার আসামি এরা, তাহলে এদের ডান্ডা বেরি কোথায়? হ্যাঁ, এদের ডান্ডা বেরি কোথায়? ওই যে ছোট্ট একটা হুজুর আছে না, রফিকুল ইসলাম মাদানী না কি নাম, তাকে তো ডান্ডা বেরি পড়াইছে। আল্লামা মামুনুল হককে হুইল চেয়ারে বসাই দিছে, আর এদের মানে হাতে হ্যান্ডকাপও নাই, কি ভিআইপি। হ্যাঁ, তাহলে এদেরকে যদি আপনারা এই সিকিউরিটি দেন, রাষ্ট্রের প্রতিটা নাগরিককে এই সুযোগ সুবিধা দিতে হবে। এক গ্রুপ ডান্ডা পেরি ডান্ডা বেরি পরে হাজিরা দিতে যাবে, আর এক গ্রুপকে জামাই আদর করে নেওয়া হবে। হ্যাঁ, শোনেন, আপনাদের একটা কথা বলি, যারা কোর্টে থাকেন না, কোর্ট চত্বরে, যারা দেশপ্রেমী, দেশকে ভালোবাসেন, যারা এদেরকে ঘৃণা করেন, তারা কি করবেন জানেন? পকেটে করে ডিম নিয়ে যাবেন, পচা ডিম। যখন এই ধরনের মানে উত্তেজিত হয়ে যাবে তখন ডিম ছুঁড়ে দিবেন, মুখের উপর ডিম মারবেন। এদেরকে আসলে এর থেকে বেশি অপমানি করার দরকার নেই, শুধু ডিমটা ছুঁড়ে মারেন তাইলেই হবে। এদের লজ্জা শরম নাই তো? লজ্জা শরম বলে তো একটা কথা আছে, এই জিনিসটা এদের ভিতর নাই। সে নিজেকে এখনো মন্ত্রী মনে করে, সে মানে নিজেকে প্রধানমন্ত্রী মনে করে, পুলিশকে ধমক দিচ্ছে, লিফট কোথায়, হেঁটে উঠতে পারবে না। বাহ বাহ বাহ, হ্যাঁ আমার লাট সাহেবের বাচ্চারে, হ্যাঁ হেঁটে উঠতে পারবে না, দেশটারে চুষে খাইছো, দেশের সাধারণ জনগণকে ঠিকমতো ঘুমাইতে দাও নাই, ভুলে গেছে বাংলাদেশের জনগণ? হুম, ফাইজলামি পাইছো, লিফটে উঠাবে, এদেরকে আরো আরো উপরে হাঁটায় উঠাইতে হবে, পুরোপুরি লিফট বন্ধ রাখতে হবে, পুরোপুরি লিফট বন্ধ এবং ডান্ডাবেরি পড়ায় হাঁটায় উঠাইতে হবে, তা না হলে এরা সোজা হবে না। এদের তেল গেছে বেড়ে ভাই, যে তেল বেড়ে গেছে কে এখন ইয়া আসিফ নজরুল কি চোখে পড়ে না এই জিনিসটা? হুম, আসিফ নজরুল চোখে পড়ে না? এই জিনিসগুলোতে ফোকাস দেন। এদেরকে বেশি বেশি আরাম দেওয়া হয়ে যাচ্ছে, এদেরকে আরাম দেওয়া যাবে না, এদেরকে গরম দেন, গরম ডিমের ব্যবস্থা করেন, গরম দেন, তাহলে এরা সোজা হবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, সমন্বয়করা কত বিপদের মধ্যে পড়তে চলেছে। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আবারও মাঠে নামার ঘোষণা দিয়েছেন, আবারও কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছেন। দর্শক মণ্ডলী, যারা আহত হয়েছিলেন তারা সুচিকিৎসা পায়নি, এই জন্য তারা আবারও মাঠে আন্দোলনের ঘোষণা দিয়েছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে কঠিন একটা বার্তা দিয়েছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। যাই হোক, আজকের এই ভিডিওতে বর্তমান দেশ নিয়ে, বর্তমান অবস্থা নিয়ে, বর্তমান রাজনৈতিক পরিবেশ নিয়ে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য প্রতিবেদন দেখতে পারলেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।